Hello friends, welcome to my YouTube channel. WBPSC school SI এর ইন্টারভিউতে এসআই পোস্ট সম্পর্কে কিছু প্রশ্ন থাকে, তাই আপনাদের স্কুল এসআই এর কার্যাবলী কী তা অবশ্যই জানা উচিত, যাতে ইন্টারভিউর সময় আপনার কোনো রকম অসুবিধা বা সমস্যা না হয়। তাই আজকের এই ভিডিওতে আমরা স্কুল এসআই এর কার্যাবলীকে ডিটেলসে জানব। কার্যাবলীকে আমি পয়েন্ট আকারে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্কুল এসআই এর কার্যাবলী জানার পূর্বে খুবই সংক্ষেপে এই পদটি জেনে নিন। স্কুল এসআই এর বাংলা অর্থ যদি করা যায় তাহলে তা হবে বিদ্যালয় পরিদর্শক। ব্যাপক অর্থে স্কুল এসআই এর ওপর বিদ্যালয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে কিনা তা যাচাই করার দায়িত্বভার থাকে। এবার স্কুল এসআই এর কার্যাবলীকে পয়েন্ট আকারে তুলে বিশ্লেষণ করছি, যাতে আপনাদের ব্যাপারটি বুঝতে সুবিধা হয়। Activities related to Paschimbangla Sarva Shiksha Mission. Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদের অধীনস্থ যাবতীয় কাজকর্ম ব্লক স্তরে দেখাশোনার দায়িত্ব থাকে একজন স্কুল এসআই এর ওপর। ব্লক লেভেলে মধ্যশিক্ষা অভিযানকে সফল করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, সুপারিশ করা একজন স্কুল এসআই এর কাজ। এছাড়া কোন কারণে সর্বশিক্ষা মিশন সফল হতে পারছে না তা নির্ণয় করা ও তার সমাধান করাও একজন স্কুল এসআই এর কাজ। Mid day meal programme. আপনারা হয়তো সকলেই জানেন বর্তমানে রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল দেওয়া হয়। এই মিড ডে মিলকে সফলভাবে পরিচালনা, বিভিন্ন নথি সংরক্ষণ ও প্রয়োজনে তদারকি করা স্কুল এসআই এর দায়িত্ব। এছাড়া মিড ডে মিলের জন্য রাজ্য সরকার যে অর্থ দিয়ে থাকে তার বিতরণ ও হিসেব নিকেশ করা, বিভিন্ন খাদ্যদ্রব্য বিতরণ করা ও সেই সংক্রান্ত নথি তৈরি ও সংরক্ষণ করা একজন স্কুল এসআই এর আয়ত্তাধীন। এক্ষেত্রে বলে রাখি, প্রধান শিক্ষক ও স্কুল এসআই এর জয়েন্ট সিগনেচার না হলে মিড ডে মিলের অর্থ ব্যাংক থেকে তোলা যায় না। Distribution of books. বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অষ্টম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পাঠ্য বই প্রদান করা হয়। এমত ক্ষেত্রে প্রতি বছর বিদ্যালয়গুলিতে প্রচুর পরিমাণে বইয়ের যোগান দিতে হয়। ব্লক স্তরের বিদ্যালয়গুলিতে যথাযথভাবে বইগুলিকে পৌঁছে দেওয়া, তার নথি তৈরি করা স্কুল এসআই এর দায়িত্ব। কোনো বিদ্যালয়ে যাতে বইয়ের অভাব না হয় ও সময় পূর্বে বইয়ের যোগান দেওয়া যায় তার জন্য স্কুল এসআইকে সতর্ক থাকতে হয়। এনরোলমেন্ট ড্রাইভস ফর স্কুলস। বিদ্যালয় নথিভুক্তকরণের কাজ, যেমন নতুন বিদ্যালয় স্থাপনের সুপারিশ, কোন বিদ্যালয়ে কোন কোন বিষয়ে শিক্ষকের প্রয়োজন তার নথি তৈরি করা, বিভিন্ন বিদ্যালয়গুলি থেকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করা একজন স্কুল এসআই এর কাজ। স্কুল স্পোর্টস। একজন স্কুল এসআই বিদ্যালয় স্তরে খেলাধুলার আয়োজন করে এবং বিভিন্ন বিদ্যালয়ের মধ্যে প্রতিযোগিতামূলক কর্মসূচি গ্রহণের মাধ্যমে খেলাধুলার প্রাধান্য বৃদ্ধি করতে পারেন। এছাড়া লোকাল লেভেলের খেলোয়াড়দের স্টেট লেভেলে পৌঁছানোর ব্যবস্থা করা তার কাজের মধ্যে পড়ে।
Child health check up programme. Block স্তরের বিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের স্বাস্থ্য যাতে ভালো থাকে তার জন্য স্বাস্থ্য শিবির আয়োজন করতে পারেন। এছাড়া স্বাস্থ্য সচেতনতার জন্য বৈঠকের আহ্বান করতে পারেন ও প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের সুপারিশ করতে পারেন। Assist to conduct Madhyamik higher secondary examination. প্রতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়ে থাকে। এর জন্য তিনি প্রয়োজনীয় বিদ্যালয় চিহ্নিতকরণ, উপযুক্ত কাঠামো প্রদান ও নিরাপত্তা ব্যবস্থার সুপারিশ করে থাকেন। এছাড়া এই সমস্ত পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় তাতে সাহায্য করে থাকেন। Planning of education of block level. কোনো বিদ্যালয়ে ছাত্রাবাস তৈরি কিংবা নতুন বিল্ডিং স্থাপনের প্রয়োজন মনে হলে তিনি তার সুপারিশ করতে পারেন। এছাড়া শিক্ষা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিভিন্ন বৈঠক করা, প্রয়োজনীয় মতামত প্রদান করা একজন স্কুল এসআই এর দায়িত্ব। To act as departmental nominee of managing committee. প্রতিটি মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলিতে একটি পরিচালন সমিতি থাকে। এই পরিচালন সমিতিতে সরকারের প্রতিনিধি হলেন স্কুল এসআই। বিদ্যালয়কে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনি প্রয়োজনীয় পরামর্শ দেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে তিনি মুখ্য ভূমিকা পালন করে থাকেন। টু অ্যাটেন্ড এডুকেশনাল মিটিংস। জেলা পরিদর্শকের অধীনে কিংবা কোনো শিক্ষা বিষয়ক মিটিংয়ে তাকে থাকতে হয়। তিনি রাজ্য সরকারের এডুকেশন ডিপার্টমেন্ট ও বিদ্যালয়গুলির মধ্যে সেতুর মতন কাজ করে থাকেন। তাই তাকে বিভিন্ন সময় বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করতে হয়, যাবতীয় সিদ্ধান্ত গ্রহণে অংশ নিতে হয়। এর জন্য একজন স্কুল এসআইকে নির্ভীক, গণতান্ত্রিক ও যুক্তিশীল হতে হয়। এছাড়া বিভিন্ন পদাধিকারীদের সাথে সমন্বয় সাধন, প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়, বিভিন্ন প্রোগ্রামকে তত্ত্বাবধান করা তার দায়িত্ব। এছাড়া ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর প্রয়োজনে তাকে কাজে সাহায্যের জন্য ডেকে নিতে পারেন। আশা করছি আমাদের ভিডিওর মাধ্যমে আপনি একটি কমপ্লিট ধারণা পেয়ে গেছেন। তারপরেও কোনো বিষয় বুঝতে প্রবলেম হলে কমেন্টে আমাদেরকে তা জানাবেন। এছাড়া এসআই ইন্টারভিউ রিলেটেড আর কোন বিষয়ের ওপর আপনারা ভিডিও দেখতে চান তাও আমাদেরকে কমেন্টে জানাবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।